দেশের শত্রু কে? এই পশ্চিমবাংলার মুসলমানদের শত্রু কে? মুসলমানদের ভোট নিয়ে তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়ে মুসলমানদের জন্য কি করেছে? দু হাজার এগারো সালের বিশে মে মুখ্যমন্ত্রী হয়েছে। রেজিনগরে একশো তিরাশি একর জায়গা পড়ে আছে। একশো তিরাশি একর শিল্প তালুকের জায়গা নিয়ে এখানকার এক তৃণমূলের মাতব্বর সেখান থেকে কেসে ঘাস কেটে কেটে বিক্রি করছে প্রতি বছর পনেরো লাখ টাকা করে। সেই টাকা কোথায় যায়? রেজিনগরের উন্নয়ন হয় না কেন? রেজিনগরের এমএলএ যে আছে তাকে জবাবদিহি করতে হবে। আগামী দিনে রেজিনগর বিধানসভায় আমি লড়াই করব, ভরতপুরেও লড়াই করব, দুটো বিধানসভায় আমি লড়ব। আর আমার যে নতুন পার্টি, গোটা পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রীকে এক্স মুখ্যমন্ত্রী করার জন্য আমি একশো পঁয়ত্রিশটা আসনে লড়াই করব। একশো পঁয়ত্রিশটা বিধানসভায় আমার পার্টি লড়াই করবে, যেখানে নব্বইটা মুসলিম অধ্যুষিত সিট, বাকি schedule caste, Hindu majority seat, total একশো পঁয়ত্রিশটা সিটে লড়াই করব। কটা জিতবো কটা হারবো পরে হিসাব হবে, কাউন্টিংয়ের দিনে হবে। তবে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী।